শ্বশুরবাড়িতে আসার পর থেকে আমার মনে হয় কি আমি যেন আবার সেই ছোটবেলাতে ফিরে গেছি। মানে ছোট্টবেলায় দেখতাম ঠাকুমা আমার উনুনে রান্না করতো, ঠিক সেই জিনিসটাই কিন্তু এই বাড়িতে এখন প্রচলন রয়েছে। মানে উনুনের রান্না ছাড়া ওনারা খেতে পারে না, মানে আর কি এটাই প্রচলন রয়েছে। রান্না বান্না করে, গ্যাসে রান্না হয়, আমি করলে গ্যাসে রান্না হয়, আর মাঝে মধ্যে ভাত চা এগুলো গ্যাসে রান্না হয়। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে তোমাদের বাড়িতে কি মানে বড় গ্যাস নেই, মানে বড় ওভেন নেই, তো সেই ওভেনের ব্যবস্থা করা হবে। কিন্তু আজকে আমি সকাল থেকে রাত অবধি কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা বিশেষ কাজ আমি করেছি, সেটা হচ্ছে এই যে উনুনটা লেপা। কীভাবে উনুন লেপতে হয় আমি জানতাম গোবর দিয়ে লেপতে হয়, তো সেই কারণে গোবরটা আমি হাতে নিতে পারিনি, মানে গোবর ছাড়াই লেপেছি, শুধুমাত্র মাটি দিয়ে উনুনটা লেপেছি। এরপরে একদিন হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও আনবো, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা সকাল থেকে রাত অবধি যে কাজগুলো করে আমি সেগুলো করব। তোমাদের মধ্যে একজনা কমেন্ট করেছিলে, তো চেষ্টা করব করার। দেখো তো উনুন লেপা হচ্ছে কিনা, তোমরা যারা যারা পারো বা যারা যারা করো তারা অবশ্যই বুঝতে পারবে। আর শাশুড়ি মা কিন্তু আমাকে সবই শিখিয়ে দিচ্ছিল, তাই আমি এত সহজে সব কাজ শিখে নিয়েছি। তো এই দেখো এখন উনুন লেপা হয়ে গেছে। এরপর হচ্ছে সকালবেলা আজকে অনেক দিন পর চা বানিয়ে খেয়েছি, মানে শ্বশুরবাড়িতে আসার পর থেকে এটা হলো দ্বিতীয় দিন আমার চা বানিয়ে খাওয়া আর কি। মানে এখানে কেউ চা খায় না, সকাল সকাল ভাত খাওয়া হয়। এই দেখো সকালবেলা কত কিছু আমাদের বাড়িতে রান্না হয়ে গেছে, সব রান্নাই কিন্তু শাশুড়ি মা করেছে। আর তোমরা অনেকে এই প্রশ্নটাও করেছো যে আমি সকালবেলা কটায় উঠছি এখানে এসে। সত্যি কথা বলতে এখনও সেই ভোরবেলা ওঠা বা তাড়াতাড়ি ওঠার অভ্যাসটা আমার হয়ে ওঠেনি, তবে আমি চেষ্টায় আছি, দেখা যাক কবে ওঠা হয়। বেলা হয়ে গেলে বেলাতে কিছু রান্নাবান্না বা রাতের কিছু রান্নাবান্নাটা আমি করি, কিন্তু সকালের যে মানে খেপে যে রান্নাটা হয় সেটা আমি করে উঠতে পারি না। তো সকাল সকাল দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেন লাস্ট প্যাসেঞ্জার হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা। এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে হচ্ছে বাসন মাজার পালার। আজকে আমি কালি মাজতে গিয়ে যা করেছি, হাঁড়ি কড়াইয়ের কালি তোলা অনেক কঠিন কাজ, মানে এটা আমার মনে হলো আর কি পার্সোনালি। দেখো নর্মাল বাসন মাজা অনেক সোজা তার থেকে, এর আগে আমি নর্মাল বাসন অনেক কদিন মেজেছি বাট কিছু মনে হয়নি, কিন্তু এই যে কড়াইয়ের কালি তুলতে গিয়ে আমার পুরো শেষ অবস্থা হয়ে যাচ্ছিল। আর ভিডিওতে তোমাদেরকে একটা কথা আমি বলেছিলাম শর্ট ভিডিওতে, তোমরা সেখানে অনেকেই মন্তব্য করেছো অশিক্ষিত, আমি নাকি ন্যাকামো করছি। তো দেখো এই কাজগুলো তো আমি করিনি, তোমরাও যারা প্রথম প্রথম বিয়ে হয়ে আসো তোমাদেরও হয়তো একটু একটু এরকম প্রবলেম হয়। বিবাহিত মহিলারা মানে জানবে, বা যারা কমেন্ট করেছিল হয়তো বিবাহিত মহিলাই হবে, যে ন্যাকামো করছি বা হ্যান ত্যান অশিক্ষিত, আরও কত রকম কথাবার্তা। আমার এই কথাটা বলার উদ্দেশ্য একটাই ছিল যে এটা যদি গ্যাসে রান্না হতো তাহলে কতটা টাইম আমাদের বাঁচতো, আর সেই টাইমে আমরা অন্যান্য কাজ করতে পারতাম। মানে সবাই তো এই হাঁড়ির কালি মাজার জন্য তৈরি হয় না, তো এটা তোমরা অন্যভাবে নিয়েছো। আর এটা এইভাবে আমি বলতে চাইছিলাম যে আমার মেয়েকে আমি এই কারণে পড়াবো না, যদি এরকম হাঁড়ির কালি মাজতে হয় তাহলে এত পড়াশোনা করে কী লাভ, তাহলে পড়াশোনা করে তো সে অন্য কাজ করতে পারে। মানে এই হাঁড়ির কালিটা তুলতে যেটা টাইম লাগবে সেই টাইমে সে আরও অনেক বেশি কাজ করতে পারে, অনেক বেশি টাকা উপার্জন করতে পারে। আমি সেটাই বললাম, সব রকম কাজ শিখে রাখা ভালো, কিন্তু সব রকম কাজ তো আমাদের সবসময় করতে হবে এর কোনো মানে নেই। মানে পরিস্থিতি বা পরিবেশের উপলক্ষে আমায় করতে হতে পারে, কিন্তু সবসময় যে করতে হবে তার কোনো মানে নেই। তো এখন দেখো কাছাকাছি চলছে, এই কাছাকাছিগুলো হচ্ছে আমার সেই কত দিনের জামাকাপড় পড়েছিল সব নোংরা হয়ে, সেগুলো এখন কাছাকাছি করছি।
আর তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তোমরা আমাকে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আমি কিন্তু বাকিদের মতো না, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের নিচে হার্ট দিই। যারা ভালো ভালো কমেন্ট করো আমি প্রত্যেককে লাভ রিয়েক্ট করি এবং চেষ্টা করি প্রত্যেকের কম বেশি রেসপন্স করার। আর তোমরা অবশ্যই জানিয়ে যেও যে এই গ্রাম্য পরিবেশে বা আমার শ্বশুরবাড়ির পরিবেশটা তোমাদের কেমন লাগছে, এখানকার ভিডিও এখানকার ব্লগ তোমাদের এইভাবে দেখতে কেমন লাগছে। আর হ্যাঁ, অনেকে আরও একটা মন্তব্য করেছো আমার ড্রেস নিয়ে বা আমার শাড়ি নিয়ে, সেটাও দেখলাম। ফ্রিজ কিনতে গেছি, সেটা আজকের ভিডিওতে আছে, তো সেটা নিয়ে কথা বলবো। আমি ছাপা শাড়ি পরি বলে তোমাদের কেন এত সমস্যা আমি জানি না। তো তোমরা একটা ভোট দিয়ে যেও যে কারা এই ছাপা শাড়ির বিরুদ্ধে আছো আর কারা এই ছাপা শাড়ির মানে পক্ষে আছো, অবশ্যই জানিয়ে যেও। তো এখন চলছে কাছাকাছি, আর ওইদিকে দেখতে পাচ্ছ কিনা জানি না যে মিস্ত্রি কাজ করছে, আর এই মিস্ত্রি কাজ করার জন্য প্রচণ্ড ধুলো হচ্ছে। এখন হচ্ছে বাথরুমের কাজ চলছে, এরপর হচ্ছে বাকি ঘরগুলো প্লাস্টার হবে। এখন বেশ কদিন আমাদের কাজ চলবে, তো এই কাজের মধ্যে দিয়ে আরও কাজ বেড়ে যাচ্ছে, মানে অকারণে ঘর দোর এই নোংরা হচ্ছে। আমি তো বোধহয় 100 বার আমার ঘরটাকে ঝাড় দিই, তারপরে মেলার জায়গার অভাব, চারিদিকে শুধু ধুলো আর ধুলো ধুলো, কি বলবো। আর এখানে এসে আমার যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে চুলের সমস্যা, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। আয়রনের জন্য দাঁত কালো হয়ে যাচ্ছে, তারপরে চুল পড়ে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো সলিউশনের জন্যই আমি আরও হুটোপাটা করছি, যাতে যে আয়রনের ফিল্টার হয় সেটা তাড়াতাড়ি বসিয়ে নেওয়া যায়, আর এই চুল পড়া, দাঁত কালো হয়ে যাওয়া বা জামা কাপড়ের রং উঠে যাওয়া, এই সমস্যার সমাধান করা যায়। তো ইতিমধ্যে দেখো ঘরে চলে এসেছি, আর ভাবলাম ঘরটাও তোমাদের একবার দেখিয়ে দিই। তোমরা অনেকেই বারণ করেছো যে বালিশগুলো এখানে রাখবে না, তো একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে বালিশগুলোকে কোথায় রাখা যায়। তো যাই হোক, আলনাটাও একটু তোমাদের আলনা ট্যুর করে দিলাম। আলনাটা আজকে হচ্ছে একটু গুছিয়েছি, ওই আমার গোছানো মানে ওই রকমই, রোজই মানে 100টা ড্রেস চেঞ্জ করতে হয়, সেই কারণে 100 বার গোছাতে হয়। আর ঘরটা একটু অগোছালো লাগছে, কারণ ঘরের এখনও সব কিছু কমপ্লিট হয়নি, পালিশ টালিশ হয়নি, তো সেই কারণে তোমাদের একটু অন্যরকম লাগতে পারে। আর ইতিমধ্যেই বললাম মিস্ত্রি হয়েছে, দেখো পর্দাটা টাঙানো রয়েছে, মানে খুব ধুলো হচ্ছে ঘরে আর কি। তো আবার দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, মানে এই সমস্ত কাজকর্ম করে রান্নাঘরে এসেছি। এখন হচ্ছে আঙুর ফল খেতে, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে। আর প্রতিদিন হচ্ছে শ্বশুরমশাই যখন মার্কেটে যায় কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে। তো এগুলো সত্যি কথা বলতে তোমাদের মানে দেখাচ্ছি, মানে দেখানোর জন্য নয়, অ্যাকচুয়ালি ডেলি লাইফে আমাদের যা ঘটে সবই তো আমরা ভ্লগে দেখাই, তাই তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আঙুর ফল খাচ্ছি, আর সব কিছু আমরা ভাগ করেই খাই। এখানে দেখো এই দেখতে পাচ্ছ কুরকুরের প্যাকেট রাখা রয়েছে, মানে চিপসের প্যাকেট রাখা রয়েছে, এগুলোও আমার জন্য রোজ নিয়ে আসে শ্বশুরমশাই, মানে বলে আমার বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, মানে উনি আমাকে পুরো মেয়ের মতোই ভালোবাসে, তো সেই কারণে কিছু না কিছু আমার জন্য নিয়েই আসে। তো এখন আমি স্নান টান করে রেডি হচ্ছি কিসের জন্য বলো তো? হ্যাঁ, তোমরা গেস করতে পারছো, মানে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে একটা স্পেশাল জিনিস আনা হবে, সেটা হচ্ছে ফ্রিজ। আর কোন ফ্রিজ আনলাম সেটাও তোমাদের আজকের ভিডিওতেই দেখাবো। দেখো এখন শ্বশুরমশাই হচ্ছে পয়লা বৈশাখের জন্য আমাকে একটা জিনিস আনতে দিচ্ছে। তো উনি মনে মনে অনেক দিনের ইচ্ছা ছিল, মানে বিয়ে হওয়ার সময় যখন গিফট আনবক্সিং করছিলাম আমি বলছিলাম একটা ভিডিওতে, যে এরকম সবাই আমাকে শাড়ি দিয়েছে, একটা তো কেউ চুড়িদার দিতে পারতো। তো ওই কথাটা ওনার মনে আছে, তো আমাকে বললো যাও আজকে তুমি চুড়িদার নিয়ে এসো, পয়লা বৈশাখে শাড়ি বাড়ি পরতে হবে না, চুড়িদার পরো। যেহেতু বাইকে যাই, বাইকে প্রবলেম হয় সত্যি শাড়ি পরলে অনেক। তো আজকে হচ্ছে চুড়িদার আমি কিনতে গেছি। আর ছাপা শাড়ি কেন পরি, ছাপা শাড়ি পরতে আমার ভালো লাগে তাই ছাপা শাড়ি পরি, আর ছাপা শাড়ি পরলে তোমরা বেশি দেখো তাই ছাপা শাড়ি পরি, সেটাও তোমাদের জানিয়ে দিলাম। কিন্তু অবশ্যই চুড়িদার কুর্তি আমি সবই পরি, সবই আরও পরবো, একটু পুরনো হই, এখন তো একটু নতুন নতুন আছি, দেখা যাক কবে পুরনো হয় তখন পরবো। তো দেখো এই চুড়িদারটা ফাইনাল নিলাম, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর আজকে হচ্ছে বেথুয়া থেকে বিরিয়ানি খেয়েছি, অনেক দিন পর বাইরে খাবার খাওয়া হলো, মানে ঘরের খাবার খেয়ে খেয়ে বাইরে খাবার খাওয়া টোটালি ভুলেই গেছি। যাই হোক বাইরে খাবার আমাদের না খাওয়াই ভালো। তো ইতিমধ্যে এসে গেছি ফ্রিজের দোকানে। আর তোমরা অনেকেই মন্তব্য করেছো যে প্লিজ দিদি তুমি ডবল ডোরের ফ্রিজ নাও, কিন্তু আমাদের এখানে ডবল ডোরের যে ফ্রিজগুলো ছিল সেগুলো সব 3 স্টার 2 স্টার, মানে এখানে 5 স্টার কোনো ডবল ডোরের ফ্রিজ ছিলই না। তো সেই কারণে আমরা হচ্ছে সিঙ্গেল ডোর নিয়েছি, এটা তো একটা মেন পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আমার বরের পছন্দ সিঙ্গেল ডোরই নেবে, আমি বুঝিয়েছিলাম অনেকবার, কিন্তু ও হচ্ছে নেবে না, ও হচ্ছে সিঙ্গেল ডোরই নেবে। আমি বললাম যদি ভবিষ্যতে দোকান টোকান করা হয় তখন তো ডবল ডোরটাই লাগবে। বললো দোকান যখন করা হবে তখন অনেক পয়সা এসে যাবে, তখন আবার একটা কেনা হবে। এখন আমাদের কাছে পয়সা কড়ি কম আছে, তাই এখন সিঙ্গেল ডোরই কেনা হবে। আর তোমরা অনেকে মন্তব্য করছিলে যে ফ্রিজের ভিডিও কিনে ফ্রিজের টাকা উঠে যাবে, এখনও ওঠেনি বন্ধুরা, প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করো যাতে আমরা আরও একটা অন্য কিছু কিছু কিনতে পারি বাড়ির জন্য। তোমরা যত শেয়ার করবে ততই তো আমরা তাড়াতাড়ি ফার্নিচার বা জিনিসপত্রগুলো কিনতে পারবো। আমাদের ঘরে তেমন কোনো ফার্নিচার বা তেমন কোনো ডেকোরেশনের জিনিস কিচ্ছু নেই। তোমরা বেশি বেশি ভিডিও দেখবে, শেয়ার করবে, তবেই তো কিনতে পারবো। তো ফাইনালি বলেই দিচ্ছি কোন ফ্রিজটা কিনলাম। স্যামসংয়ের একটা ফ্রিজ কেনা হয়েছে। আর এই দেখো ফ্রিজ যাচ্ছে বাড়িতে, ফাইনালি কেনা হয়ে গেছে। তবে আজকের ভিডিওতে দেখাচ্ছি না কি ফ্রিজ নিলাম, কারণ ফ্রিজটা হচ্ছে পরে ইনস্টল হবে। তো আজকের ভ্লগ ছিল এই অবধি। নেক্সট ডে আমরা কলকাতা চলে এসেছি, আর ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আবার ফিরছি তাড়াতাড়ি, চলো টাটা।